সরস্বতী পুজোর দিন সকাল সকাল উঠে সবার আগে হাত গেল গিজারের সুইচে। আসলে বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে তো পার্থক্য এটাই বলো, সমস্ত কিছু নিজে থেকে আয়োজন করে তারপর কেউ না বলা সত্ত্বেও খুব সকাল সকাল স্নান করলাম। আর আগে সবাই মিলে এতবার বলতো যে স্নান করে নে মনা, সমস্ত কিছু রেডি আছে, কিন্তু সেই স্নান করতে করতে আমার 10টা বেজে যেত। আর আজকে সেই মেয়েটাই খুব সকাল সকাল উঠে সমস্ত কিছু আয়োজন নিজে করে আরও দুজনের জন্য আয়োজনটা রেডি রেখে স্নান করে পুরোপুরি রেডি হয়ে গেলাম বাড়ির পুজো দেওয়ার জন্য। যাই হোক, এটা তো গেল মনের কথা। এই সময়টা কেউ যে এনজয় করছি না এটা বলা একেবারেই ভুল হবে। সেটা একটা সময় ছিল আর এটা আরও একটা সময়। সো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। চলে এলাম সরস্বতী পুজোর দিনের ব্লগটা নিয়ে। আজকে সারাদিনটা আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। এই যে খুব সকালে উঠে স্নান করে সমস্ত জিনিসপত্র আমি, শাশুড়ি মা সবাই মিলে মোটামুটি গুছিয়ে নিয়েছি। তার সাথে ছিল আমার দুই জা আর জায়ের মেয়ে। তো সবাই মিলেই ধরো একসাথে কাজকর্ম করলে না দেখবে কাজগুলো খুব তাড়াতাড়িও হয়ে যায়, আর কাজ করার সময় মনেও হয় না যে খুব বেশি পরিমাণ কাজ রয়েছে। যে কোনো পুজোপাতির গোছানো কিন্তু একটা বিশাল কাজ, তারপর যদি পুরোহিত দিয়ে পুজো হয় তাহলে তো সময়টা একেবারেই পাওয়া যায় না। পুরোহিত মশাইয়ের কিন্তু এদিক থেকে ওদিক হলে পুজোর সময় এত বেশি দৌড়াদৌড়ি লেগে যায় কি আর বলবো। তাই চেষ্টা করছিলাম যে সমস্ত জিনিস নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে থাকার, তার জন্য ওই পজিশনে না সেভাবে ভিডিও আমি করতে পারিনি। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর যখন আমি রেডি হয়ে বাইরে আসছিলাম তখন ভাবলাম যে একটু ভিডিও শ্যুট তোমাদের জন্য করে দিই। আর আমাদের পুরোহিত মশাই 8:30টার মধ্যেই কিন্তু পুজো সেরে দিয়েছে, না পুজো সেরে দেয়নি, পুজোতে বসে গেছিলো। তাই গিয়েছিলাম যে আমার যে শ্বশুরবাড়ি রয়েছে সেখানে আমাদের কাকা শ্বশুরকে বলতে আর দুই যাকে খবর দিতে। আসলে দুজনই বাড়ির পুজো করে এখানে আসবে তো, আর খুব সকাল সকাল পুজো হলে সমস্যাটা কি হয় যে বাড়ির কাজকর্ম সেরে তারপর তো ফ্রি হয়ে আসা। তো যখন পুরোহিত মশাই বললোই যে খুব সকাল সকাল ঢুকে যাব, তাই সবাইকে খবরটা দিতেই গিয়েছিলাম। এই দেখো তিনবারই মোটামুটি খবর দেওয়া হয়ে গেল, এরপর যাব আমি নিজের বাড়িতে। বাড়িতে এসে দেখি যে সবাই কি সুন্দর চুপিসারে বসে আছে। আসলে কখন পুরোহিত মশাই আসবে সেই অপেক্ষায়, মানে অধীর অপেক্ষায় বসে আছে। আর বাচ্চা মানুষের মন, তাদেরকে আর তর্স হয় কতক্ষণে পুজো হবে আর কতক্ষণে ভোগ প্রসাদ খাবো। এই যে সবাই মোটামুটি পুজোর সামনে চলে এসেছে।
সামনেই আসলে পুরোহিত মশাই না আমাদের ঠিক বাড়িটার অপোজিট সাইডে একটা বাড়ি রয়েছে, সেই বাড়িতেই পুজো করছিল। তো তার জন্য মোটামুটি সবার জানাই ছিল যে এই কিছুক্ষণের মধ্যে পুরোহিত মশাই চলে আসবে। এই যে ফাইনাল তোমাদের আরেকবার দেখিয়ে নিলাম যে এই যে নৈবেদ্য সাজিয়েছি, ফল, ডাব, ঘট, মিষ্টি, ভোগ মিষ্টি যেগুলো ছিল সেগুলো, ওই পাশে সব যজ্ঞের জিনিস, আর ও পাশটাতে ফুল। আর বই দেখেছো ঠিক ও পাশটাতে রেখে দিয়েছি। আর এই যে এখানে ছিল ভুজির জিনিসপত্র, জল শঙ্খ থেকে শুরু করে সমস্ত কিছু এই পাশটাতে ছিল। হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু ঠিকঠাকভাবে এবার জোগাড় করতে পেরেছি। আর এই যে 28টা বেলপাতা, একটা আমের ফলক না এক্সট্রাই রেখেছিলাম। আর এই যে মাকে দুটো মালা পরিয়েছিলাম, একটা মালা আমার শ্বশুর মশাই এনেছিল ফুলের মালাটা, আর সাদা মালাটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম। আর আসনটাকেও না দেখলাম যে ওরা পেতে দিয়েছে, তাই আমি বললাম যে না, আসন কোনো সময় পেতে রাখতে হয় না, যে কোনো আসনই কোনো সময় পেতে রাখবে না, পারলে একটু উল্টে রাখবে। তো যাই হোক, এইভাবে করে পুজোর জোগাড় মোটামুটি সম্পন্ন করলাম। আর ফাইনালিও না একবার করে চেক করে নিচ্ছিলাম কোন সময় কি দরকার হয়, তখন পুজো ছেড়ে বারবার করে উঠতে হয়। তারপর দেখি যে বাবা আমরা দক্ষিণায় দিইনি, তারপর ওই যে দক্ষিণাটাও রেখে দিলাম, কিন্তু যেন পুরোহিত মশাই নিয়েই যায়নি, বললো খুব তাড়াহুড়ো রয়েছি, পরে ভুজি আর এই দক্ষিণাগুলো সমস্ত কিছু পাঠিয়ে দিতে হবে। আর ওই যে ওদিকে দেখছো না আমার বর মহাশয় যে ক্যামেরাটা ট্রাইপডে সেট করছে, আসলে আমরা পুজোতেও ডিজিটাল পরিষেবা দিচ্ছিলাম। কথাটা কি বলতো, আমার যারা বিশেষ কারণে হায়দ্রাবাদে গেছে, তো তাই তাদেরকে সরস্বতী পুজোটা এইভাবে করেই লাইভ করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওরা ট্রেনে ছিল তো বারবার করে মোবাইলের ভিডিও কলটা কেটে যাচ্ছিল। যাই হোক, যতটা পারলাম ততটাই ডিজিটাল পরিষেবা দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে দেখো এই যে সরস্বতী ঠাকুরের সামনে আমাদের যে ঘর থাকে সেটা পুরোহিত মশাই স্থাপনা করে দিল। বাস, এরপর শুরু হবে পুজো। সমস্ত পুজোর ভিডিও না তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না। আসলে যখন পুজো হচ্ছে তখন ক্যামেরাটা একটা ঠিকঠাক জায়গায় রেখে দিলে ভালো হতো, কিন্তু সেই ট্রাইপডটা ওখানে ইউজ হচ্ছিল তো তাই সমস্তটা শেয়ার করতে পারলাম না। আর জানো আমাদের যেই বাড়ি রয়েছে, মানে আমার যে বাড়ি রয়েছে সেটাতে গৃহপ্রবেশের পর বড় করে কিন্তু এই পুজোটাই প্রথম হলো। এর আগে কিন্তু এত বড় করে পুজো আমি ঠিকঠাকভাবে করিনি। আসলে পুরোহিত দিয়ে পুজো করার মতোটা সিচুয়েশনই হয়নি। এক বছর তো আমার জেঠু শাশুড়ি মারা গিয়েছিল বলে পুজো করা হয়নি, সেবার তো অশুচি পড়েছিল। কিন্তু এবছর পুজোটা করে সত্যি মনটা খুব ভালো লাগছে। ওদিকে ঢাকের আওয়াজ, শঙ্খের আওয়াজ, উলুধ্বনি, তার সাথে হলো কাসর ঘন্টা, সমস্ত কিছু মিলে কেমন জানি পরিবেশটা একেবারে পজিটিভিটিতে ভরে গেছিলো। আর এইগুলো পরিবেশ দেখবে বাড়িতে পুজো হলে বা যারই যে ঠাকুর মানে যে মানুষেরই যেটা আরাধ্য সেটা আরাধনা করলেই চারপাশটা একেবারে পজিটিভ হয়ে যায়। আর এই যে পুরোহিত মশাই শেষের দিকে দু একটা জোগাড় দিচ্ছিল, আর বারবার করে যে উনার ফোন আসছিল, আসলে সব বাড়ি থেকে তো তাড়াহুড়ো করে ডাকছিল তো যে আমার পুজোটা সেরে দাও, আমার পুজোটা সেরে দাও। এই পুজোতে সমস্যা কি বলো তো, বাচ্চাদের পুজো তো সকাল থেকে বাচ্চারা উপাস করে থাকে, 10টা 11টা 12টা বাজতে বাজতে না ওদের বড্ড বিরক্ত লেগে যায়। কারণ আমি যখন লক্ষ্মী পুজো করি তখন তো ধরো 6:30 7টা পর্যন্ত উপোস থাকতেই হয়, তাতে পুরোহিত মশাই দেরি করে আসলে আহামরি অসুবিধা হয় না, কিন্তু এখানে বাচ্চারা থাকলে সত্যিই খুব অসুবিধা হয়। অবশেষে পুষ্পাঞ্জলির মাধ্যমে এবারকার সরস্বতী পুজো সম্পন্ন হলো। এই যে 2-4 দিন ধরে যে পুজোর জন্য জোগাড়াতি হচ্ছিল, আজকে সেটা পূর্ণ মাত্রা পেল। আবার ধরো একটা বছর, গোটা একটা বছর অপেক্ষা করলে আবার আসবে সরস্বতী পুজো। মাঝখানে অনেক ধরনের পুজো হয়, কিন্তু সত্যি ছোট থেকে বড় যতই যতই হয়ে যাচ্ছি, সরস্বতী পুজোর মন্ত্র থেকে শুরু করে সরস্বতী পুজোর প্রতি ফিলিং ধরো একটু চেঞ্জ হলেও প্রায় অনেকটাই একই থেকে গেছে। এই যে সবাই মোটামুটি প্রণাম করে চলে গেছে। অবশেষে আমি মাকে একটু ভালো করে বলে দিচ্ছি যে মা সমস্ত কিছুই তো হলো, আর একটু বাকি রয়েছে, অতটুকু দেখে দিও বাস। তারপরে যে আমার হাজব্যান্ড মহাশয় ফলগুলো কাটছিল, আসলে সবাইকে ফল দেওয়ার পরও বেশ অনেকেই ছোট ছোট বাচ্চারা আসছিল বাড়িতে। তো ওকে বললাম যে সমস্ত ফল কেটে রাখলে না কেমন একটু লাল হয়ে যায়, মানে কাটা ফল তো খাওয়া উচিত না, তার জন্য ওকে বলছিলাম যে এখন তুমি একটু কেটে দাও। তো ও বসেই সমস্ত কিছু করছিল। আর নিরামিষ না বটি সত্ত্বে আমার কাছে ছুরিও আছে, কিন্তু সমস্ত ফল না ছুরি দিয়ে কাটা যায় না দেখবে, তার জন্য ওকে বললাম যে ওটা করে দাও। তারপর বেরিয়েছিলাম হলো ভোগের জন্য জিনিসপত্র কিনতে। ভোগ তো ঠিক না, বিকেলে ভাবলাম কি যে কি খাওয়া হবে, ফল প্রসাদ তো খাওয়া হলো, তারপর ভাবলাম লুচি সবজি সমস্ত কিছু করা হবে। তো অবশেষে ভাবা হলো যে না খিচুড়ি প্রসাদটা করি, তো সবাই মিলে আর আশপাশে দু চারটা বাড়ি মিলে সবাই একসাথে খাওয়া যাবে। তার জন্য গিয়েছিলাম আমি আমার হাজব্যান্ড দুজন মিলে মুদিখানার বাজারে। আর সবজির বাজারের দায়িত্ব দেওয়া হয়েছিল শ্বশুরমশাইকে। আমরা দোকানে ঢুকতে ঢুকতেই দেখি যে ওখানে আবার একটা ষাঁড় চলে আসলো। আসলে ওপাশটাতে না অনেকগুলো আলু রাখা ছিল, দোকানে থাকে না আলু পেঁয়াজ এই সমস্ত কিছু ওই সাইডটাতে রাখা ছিল। ও টুপটাপ করে দু পাঁচটা আলু খেয়ে নিয়েছে। তারপর আমরা চোখে পড়েছে বাপরে বাপ আলু, আর আমাদেরও ঠিক চোখে পড়েনি। এই যে ছোট কুকুরটাকে দেখছো, এই কুকুরছানাটা এত বেশি চিল্লাচিল্লি করছিল ষাঁড়কে দেখে, আমরা ভাবলাম যে কি হলো, বাইরে দিয়ে দেখি তো, দেখি ওপাশটা দিয়ে বেশ অনেকগুলো আলুই খেয়ে নিয়েছে।
আর দেখো আজকে তো ভ্যালেন্টাইন ডে ছিলই, তো ভাবলাম যে চলো কিছু হোক আর না হোক বাড়ির গৃহিণীদের ভ্যালেন্টাইন ঠিক এই ধরনেরই হওয়ার প্রয়োজন। মুদিখানা দোকান থেকেই টুক করে একটা চকলেট উঠিয়ে নিলাম। আমি বললাম যে দাও এই চকলেটটা আমাকে দাও, এতটুকুতে আমি সন্তুষ্ট। বলে এতটুকুতে হয়ে যাবে? আমি বললাম বাপু তুমি এতটুকুই দাও, পরে ভাবনা চিন্তা করা যাবে। সরস্বতী পুজো বাড়িতে মোটামুটি লোকজন যথেষ্ট পরিমাণ ভরা, এর মধ্যে ধরো বেরোনো না একেবারে সম্ভব হতো না। তাই ভাবলাম যে থাক, এবারকার মতো ব্যাপারটা তোলা থাক, নেক্সট কোনো সময় বেরোবো। আর তার সাথে তো বাড়িতে কাজ চলছেই, তো রঙের কাজ চলছে, তো বেরোনো সম্ভব ছিল না। আর এদিকে এই যে খিচুড়ি প্রসাদের জন্য সমস্ত কিছু আয়োজন মোটামুটি কাঁচা বাছা সবাই মিলেই করছিলাম। ওই যে বৌদি রান্না করছে, এই যে আমার পেছনে যে দাঁড়িয়ে আছে মামি শাশুড়ি ইনস্ট্রাকশন দিচ্ছে আর বৌদি রান্না করছে, আর আমি এখানেও ছিলাম হেল্পিংয়ের জন্য। তো বন্ধুরা এইভাবেই সরস্বতী পুজোর দিনটা কাটালাম। বিকেলের দিকে শুধু খিচুড়ি প্রসাদের ভোগ সবাই মিলে খেয়ে না রাত্রের দিকে একেবারে রেস্টই করেছিলাম, সেভাবে কোনো ভিডিও করিনি আর বাইরেও যাইনি, তাই আর তোমাদের সাথে কিছু শেয়ার করার মতো ছিল না বলে কিছু করিনি। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার ডেলি ব্লগ নিয়ে ঠিক সকাল 10:30টায় হাজির হয়ে যাব। যদি ব্লগে কিছু একটু ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। কালকে ঠিক সকাল 10:30টায় নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।